হ্যালো, আমি রিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় বায়ুমণ্ডলের উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি। এখানে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার তিনটে পদ্ধতি আমি তোমাদের ছবির মাধ্যমে বুঝিয়ে দেব। ছবির মাধ্যমে তোমরা যদি একবার এই উত্তপ্ত হওয়ার পদ্ধতিটা বুঝে নাও, তাহলে তোমরা নিজেরাই সুন্দরভাবে প্রশ্নের উত্তরটা চিত্রসহ লিখতে পারবে এবং তোমাদের এটা মনে থাকবে। দেখো, প্রথম পদ্ধতিটা আমি বিকিরণ পদ্ধতি দেখাচ্ছি। এক্ষেত্রে কি উত্তপ্ত ভূপৃষ্ঠ রয়েছে, তাহলে বিকিরণ পদ্ধতি হচ্ছে যে পদ্ধতিতে কোনো মাধ্যম ছাড়াই বা মাধ্যম থাকলেও তাকে উত্তপ্ত না করে তাপ এক বস্তু থেকে অন্য বস্তুতে চলে যায়, সেই পদ্ধতিকে বিকিরণ পদ্ধতি বলে। সূর্যতাপে ভূপৃষ্ঠ উষ্ণ হয় এবং ওই উষ্ণ ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে। বায়ুমণ্ডলের একেবারে নিচের স্তর এই বিকীর্ণ তাপ গ্রহণ করে উত্তপ্ত হয়। এখানে দেখো বিকিরণ পদ্ধতিতে কি লিখলাম, উত্তপ্ত ভূপৃষ্ঠ থেকে তাপ সোজা ওপরের দিকে দীর্ঘ তরঙ্গ রূপে বিকিরিত হয়। তাহলে এটা হলো বিকিরণ পদ্ধতি। পরবর্তীতে রয়েছে পরিবহন পদ্ধতি। যে পদ্ধতিতে কোনো পদার্থের উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে তাপ সঞ্চালিত হয় কিন্তু পদার্থের অণুগুলি স্থান পরিবর্তন করে না, সেই পদ্ধতিকে পরিবহন পদ্ধতি বলে। তাহলে বুঝলে পরিবহন পদ্ধতি কোনটা? সূর্য তাপে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয় এবং ওই উত্তপ্ত ভূপৃষ্ঠের সংস্পর্শে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর উত্তপ্ত হয়। আবার এই উত্তপ্ত বায়ুর উত্তাপ শীতল বায়ুতে সঞ্চালিত হয় এবং এইভাবে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। এটা হচ্ছে পরিবহন পদ্ধতি। পরিচলন পদ্ধতি কি? ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ু উত্তপ্ত হওয়ার ফলে প্রসারিত ও হালকা হয়ে ওপরে উঠে যায়। তখন চারিদিক থেকে ঠান্ডা ভারী বাতাস এই ফাঁকা স্থানে ছুটে আসে এবং ওই বাতাসও ক্রমে উত্তপ্ত হয়ে ওপরে উঠে যায়। এই রকম উলম্বভাবে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে উত্তাপ ছড়িয়ে পড়ে এবং বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার এই পদ্ধতির নাম হচ্ছে পরিচলন পদ্ধতি। দেখো, উষ্ণ বায়ু ওপরের দিকে উঠে যাচ্ছে, আবার ওপরে ঠান্ডা হয়ে ঠান্ডা বায়ুটা চক্রাকারে ঘুরে নিচের দিকে নেমে আসছে। তাহলে এটা হচ্ছে পরিচলন পদ্ধতি। তাহলে দেখো খুব তিনটে পদ্ধতি বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার, এই যে তিনটে পদ্ধতি রয়েছে, খুব সহজেই আমরা চিত্র।